আমি একদিকে ঝুলে পড়ছি, তাও আপনাকে কিছু বলবে না। এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের? জোরে আমার রাগ উঠছে না।
এই যে আমাদের মুখে ফসলগুলো দেখছেন না, ফসলগুলো এগুলো আমরা উগিয়েছি, অর্থাৎ এই দাড়িগুলো আমরা রেখেছি, তার কারণ হচ্ছে আমাদের সকলের মুকুটমণি, সকলের সরতাজ, সকলের ভালোবাসার মানুষ, সকলের গৌরব, রহমাতাল্লিল আলামিন, অর্থাৎ পুরো পৃথিবীর জন্য রহমত, শুধু মুসলমানদের জন্য নয়, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি প্রিয় সুন্নত, ওনার সুন্নত রক্ষার্থে ওনাকে আমরা ভালোবাসি বলে আমরা এই ফসলগুলো উগিয়েছি, এই দাড়িগুলো রেখেছি। আর আজ এই দাড়ি রাখার জন্য আমাদের বৃদ্ধ চাচা থেকে শুরু করে আলেম উলামা, অর্থাৎ ইসলামপন্থী সকল দাড়িওয়ালা ব্যক্তিদেরকে বিভিন্ন যাত্রাপথে দালালের বাচ্চা জালিমদের জুলুমের শিকার হতে হচ্ছে। তবে এ কথাও সত্য, আজ পর্যন্ত যতজন মুসলমান দাড়ির জন্য জালিমের বাচ্চা দালালের বাচ্চাদের কাছে জুলুমের শিকার হয়েছে, ততজন ব্যক্তি আসলেই নম্র এবং ভদ্র। মানে আমার মতো অভদ্র যেদিন ওই জালিমদের জুলুমের শিকার হবে, সেই দিন দেখিয়ে দেব জুলুম কয় প্রকারের হয় এবং কি কি, অত্যাচার কয় প্রকারের হয় এবং কি কি, অভদ্রতম কাকে বলে এবং তার পরিপূর্ণ সংজ্ঞা কি।
মারা দরকার, মারা দরকার।
balurghat এক্সপ্রেস এই যে বৃদ্ধ চাচাকে ওই মেয়েটি, তার কিসের মেয়ে, ওই অল্প বয়সের বুড়ি মহিলাটি চড় থাপ্পড় যেভাবে মারছিল আর ভিডিও করে ভাইরাল করেছে। কারণ দেখাচ্ছে আমাদের ওই বৃদ্ধ মুসলমান দাড়িওয়ালা চাচা নাকি ওর 30 মিনিট ধরে ভিডিও করেছে। এ কথাও সত্য যে ওই চাচার মোবাইলে 30 মিনিট 42 সেকেন্ডের একটি ভিডিও ছিল, আর ওই ভিডিওতে ওই অল্প বয়সের বুড়ি অভদ্র মহিলার ভিডিও ছিল, এটাও সত্য, কিন্তু মাত্র 32 সেকেন্ডের জন্য লাস্ট পার্ট।
বাড়িতে আর কি মেয়ে নাই? বয়স হয়ে গেছে, তবু এরকম করছে।
ইন্টারভিউ যখন ওই চাচাকে জিজ্ঞেস করা হয় ঘটনা কি, তখন ওই চাচা বলেন যে আমি স্টেশনে বাইক রাখি, এবং যেটা বাস্তবে বাইক কোনো জায়গাতে রেখে যাওয়ার পরে, বাইক হোক বা সাইকেল হোক, রাখার পরে মনের ভিতরে একটা কিউরিসিটি থাকে যে আমার বাইক হারিয়ে যাবে না তো, আমার সাইকেলটি হারিয়ে যাবে না তো। ওই চাচা তো বয়স্ক, ওনার ভিতরে আরো কিউরিসিটি থাকবে, তো উনি বুদ্ধি করে মোবাইল বার করে বাইকের একটি ছবি তুলেছে। তো এবার আমরা যারা স্মার্টফোন ইউজ করি তারা আমরা সকলে জানি ক্যামেরা ওপেন করলে ওখানে portrait, photos, videos, pro, slow motion এই অপশনগুলো পরপর থাকে। তো আমার এই মাইন্ডের ভাবনা, আমার মাইন্ডের ভাবনা অনুযায়ী আমি যেটা বুঝছি, ওই চাচার আগে থেকে ভিডিও মোডে ওপেন হয়েছিল ক্যামেরা, ক্যামেরায় গিয়েছে, অলরেডি ভিডিও মোডে ছিল। তখন ওই চাচা মিডিল প্রেস করেছে আর উনি ভেবেছেন হয়তো ফটো ক্লিক হয়ে গেছে, কিন্তু না, ফটো ক্লিক হয়নি, ভিডিও চালু হয়ে গেছে। উনি ওইভাবে মোবাইল পকেটে রেখে দেন এবং 30 মিনিট পরে উনি মোবাইল যখন ট্রেনে চড়ে বার করেন, তখন দেখেন যে কি ব্যাপার, আমার মোবাইলে এরকম আর পার দেখা যাচ্ছে, মানে ভিডিও চলছে না ক্যামেরা চলছে, ওনার মাইন্ডে আসে। তখন ভুলবশত ব্যাক করতে গিয়ে হোক বা যেভাবেই হোক ফ্রন্ট ক্যামেরা চালু হয়ে যায়, ব্যাক করে ফ্রন্ট ক্যামেরা চালু হয়ে যায় এবং ফ্রন্ট ক্যামেরা চালু হয়ে যায় ওই অবস্থায় ওই অল্প বয়সের বুড়ি অভদ্র মহিলাটি কার সঙ্গে ফোনে কথা বলছিল এরকম হাত তুলে, আর তখন ওই চাচা এরকম করে দেখতে গিয়ে ওই মহিলাটি ভিডিও ক্যাপচার হয়। আর ওই ভিডিওটি থাকে 30 মিনিট 10 সেকেন্ড থেকে 30 মিনিট 42 সেকেন্ড পর্যন্ত। আর ওই মহিলাটি বিন্দাস চড় থাপ্পড় মারতে লাগলো কিছু না বুঝে না শুনে। আরে এখনো পৃথিবীর মধ্যে কোনো মাইকা লাল নাই যে পাশে বসে থাকা কোনো মহিলার বা পাশে বসে থাকা যে কোনো ব্যক্তির বিনা পারমিশনে 30 মিনিট ধরে ভিডিও করবে। অত সাহস কার হয়নি। আর ওই চাচা তো বুড়ো বয়স্ক, ওনার কি প্রাণের ভয় নাই? উনি তো দেখছেন যে আশেপাশে যেরকম পাবলিক আছে, আমি যদি এরকম অভদ্রতম করি তাহলে আমাকে পাবলিককে পাবলিক ধুলাই দিয়ে এখান থেকে বার করে দেবে, আমাকে মেরে ফেলবে। তো উনি কি ওই ভুল করবে ইচ্ছা করে জেনে শুনে? আর উনি একজন হিন্দু মহিলাকে চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছিল। ওই অল্প বয়সের বুড়ি অভদ্র মহিলা তো উচিত ছিল পুরো 30 মিনিট 42 সেকেন্ডের ভিডিও ইনভেস্টিগেশন করা, তা না করে যেখান থেকে ওর পার্ট আছে সেখান থেকে ও দেখলো। ও যদি পুরো 30 মিনিট দেখতো, শুরুতে শুধু বাইকটি দেখা যেত, তারপরে শুধু অন্ধকার আর অন্ধকার দেখা যেত। ওই বৃদ্ধ চাচাকে চড় থাপ্পড় মারা হচ্ছে আর তার ভিডিও করে ভাইরাল করা হয়েছে। আর ওই ভিডিওকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সরি শুয়োরবেন্দু অধিকারী নিজের ফেসবুক পেজে আপলোড করে ওই অল্প বয়সী বুড়ি বৃদ্ধ মহিলাটিকে, অভদ্র মহিলাটিকে সাবাসী দিচ্ছে, বাবা দিচ্ছে যে খুব ভালো কাজ করেছে। শুভেন্দু অধিকারী বাবু, শুভেন্দু অধিকারী বাবু, আপনার বুদ্ধি আমার মনে হয় না যে ব্রেন আপনার মাথায় আছে, আমার মনে হয় না। আপনার ব্রেন আছে হাঁটুই হাঁটুই হাঁটুই। আমার অনুরোধ, আপনি রাস্তাঘাটে যখন চলাফেরা করবেন এবং গাড়ি ঘোড়া যখন কোনো জায়গায় যাবেন, আপনার যেন হাঁটুই না লাগে, কারণ আপনার যখনই হাঁটুই লাগবে তখনই আপনার মাথায় ব্যথা করবে। আপনি তো ডাইরেক্ট বলেন আপনি হিন্দুদের বিধায়ক।
আমি শুভেন্দু অধিকারী, আমি সবার বিধায়ক নই। আমাকে হিন্দুরা এমএলএ করেছে, আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুদের হিতে কাজ করি, আরো মন্দির করব।
যেভাবে মুসলমানদের পিছনে লেগেছেন, যেভাবে জালিম হয়ে মুসলমানদেরকে উপরে জুলুম করছেন, আমরা মাজলুম হয়ে যেভাবে আপনাদের জুলুমের শিকার হচ্ছি, মনে রাখবেন রাত যতই লম্বা হোক সকাল হবেই, যতক্ষণই লাগুক। রাত হয় কিন্তু সকাল হওয়ার জন্য। আর রাতের আধার যত ঘন হবে, সকালের আলোটা দেখতে ততটি ভালো লাগবে, ততটি আনন্দ হবে। সকাল হওয়ার পরে সকালের আলোটি ততটি পরিষ্কার হবে। সকাল হওয়ার আগে শুধরে যান প্লিজ।